আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি ফ্যাশন ফেয়ারে। এখানে আসলে কিন্তু কিছু নিউ নিউ কানের দুল আসছে, তো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে কিন্তু সব কিছু আছে। দেখেন আপনারা, ওখানে কিন্তু অ্যান্টিকের কতগুলো সেটও আছে, অনেক সুন্দর। ভাইয়া ওগুলোর দাম কত? ভাইয়া ব্ল্যাকটা বের করেন।
এটা
হ্যাঁ ব্ল্যাকটা বের করেন। আচ্ছা ওয়াও, আপনারা দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা গলার Necless. এটা একদম কিন্তু পুরো ইউনিক টাইপের। তো ভাইয়া এটার দাম কত রাখা যাবে?
এটা দুশো টাকা পড়বে, Two hundred.
কত? Two hundred টাকা। আচ্ছা এটা রাখেন, সাথে যে ব্ল্যাকটা ওটা বের করেন। আপনারা দেখেন এটা কিন্তু আরো নাইস। তো এটার দামও দাম কত?
এটাও দুশো।
আচ্ছা এটা দুইশো টাকা রাখেন। উম আর কি আছে? আচ্ছা ওটা দেখি, ওই ক্রিস্টালের ওইটা।
না এটা
হ্যাঁ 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 এটা দেখি। সবগুলোই কিন্তু অনেক সুন্দর আর অসাধারণ কিন্তু। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ডিজাইনের। তো এটার দাম কত ভাই?
এটা দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। আচ্ছা একটু লেটেস্ট ডিজাইনের কিছু দেখান। ওই যে ওইটা দেখি, ওটার সাথে যে ব্ল্যাকটা আছে, এটা কত ভাইয়া?
একই দুশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকা হলে কিন্তু আপনারা এগুলো নিয়ে যেতে পারেন। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা যারা একটু বড় চেনের মধ্যে নিতে চান তাদের জন্য আছে।
এই যে এগুলো বড় ছিল, এগুলো আছে,
আচ্ছা এগুলো কত করে?
ওগুলো দুশো টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে দুইশো টাকা। হুম আচ্ছা ওইগুলো দেখি ভাই, ওই যেগুলো স্টোনের, ওগুলো, এটা সাদাটা স্টোনের।
এগুলো
হ্যাঁ দেখি, হ্যাঁ বের করেন একটা।
এগুলো
আমি কিন্তু আপনাদেরকে ইউনিক টাইপের কিছু গলার Necless দেখাচ্ছি। এটার দাম কত ভাই?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে নাম কি ভাই দোকানের?
Fashion fair.
Fashion fair. আচ্ছা আমি বলছি আপনারা দেখেন, গাউসিয়া থেকে আপনার নিউ মার্কেটের যে ওভারব্রিজটা, নিউ সুপার মার্কেটের এর নিচতলায় কিন্তু, মানে রাস্তায় কিন্তু এই দোকানটা, ব্যানার নেই। দেখেন কতগুলো ব্যাগের দোকান, দেন স্যান্ডেলের দোকান। মানে আপনার এই খাম্বা আসলে, মানে সেকেন্ড খাম্বাটা, মানে যেটা গাউসিয়া মার্কেট যেতে যে, মানে হকার্স মার্কেট যেতে যে লাস্টের খাম্বাটা, এটার সাথেই কিন্তু এই যে এই দোকানটা। এই ভাইয়াকে দেখলে চলে আসবেন এই দোকানটায়। এই যে এই ভাইয়া এটা বিক্রি করে, তো ওর চেহারাটা আর কি একটু দেখে রাখেন, তাহলে আর কি আসতে সুবিধা হবে। আচ্ছা আপনারা এখানে আসলে কিন্তু সব ইউনিক ইউনিক যে এইগুলো আছে, নেকলেসগুলা, কানের দুলগুলো সবই পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা কানের দুলগুলো অ্যাভারেজ বলে দেন,
কোনটা দেখবেন?
এগুলো বলেন।
এগুলো একশো পঞ্চাশ করে রাখা যাবে।
এগুলো একশো পঞ্চাশ। আচ্ছা আমি একবার দেখাচ্ছি আপু আপনাদেরকে।
আচ্ছা, এই যে এই শাড়িটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর কিন্তু, আর প্রত্যেকটা কিন্তু অনেক নাইস। আচ্ছা, উপরের গুলো, আচ্ছা এখানে জানিবেন সব হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একই রেঞ্জ, একশো পঞ্চাশ,
এই এগুলো, আচ্ছা এই এখান থেকে জানিবেন একশো পঞ্চাশ টাকা।
একই।
এই যে এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা। আর এগুলো ঝুমকোগুলো,
ওগুলো একশো পঞ্চাশের ভিতরে।
আচ্ছা এগুলো সবগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। আপনাদের ভিজিটিং কার্ডটা দিয়ে দেন তাহলে আর বেশি ভালো হয়। আচ্ছা, এটা হচ্ছে আপনারা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্যাশন ফেয়ার, এটা হচ্ছে পুরো গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়, শপ নাম্বার হচ্ছে ফোর বাই এ। আর আপনারা যদি ফোনে ফোন দিতে চান তাহলে আপনাদের ফোন দিতে হবে এই নাম্বারে zero one seven one two zero three five six eight seven, আরেকটা হচ্ছে zero nine three zero three zero triple eight nine. ধন্যবাদ।